আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দক্ষিণ কোরিয়াতে আসার পর থেকে আজকেই প্রথম আমাদের বড় ভাই যারা রয়েছেন তাদের সাথে আমরা আজকে ঘুরতে বের হয়েছি। এই যে আমাদের সামনে রয়েছে আমাদের প্রাণ প্রিয় কাউসার ভাই। তো উনি মূলত অনেকদিন যাবৎ দক্ষিণ কোরিয়াতে আছেন। তো উনি সেই অনুপাতে এখানে রাস্তা এবং পর্যটক যে স্পটগুলো রয়েছেন ওগুলো সম্পর্কে খুব ভালো আইডিয়া রয়েছে ওনার। তো আজকে ভাই আমাদেরকে কোন জায়গায় নিয়ে যায়, হ্যাঁ, ঘুরে দেখানোর জন্য আমরা দেখবো। এ হচ্ছে আমাদের ইমরান ভাই। ওনার দেশের বাড়ি আমার দেশের বাড়ি ঠিক একই জায়গায়। এর পিছনে রয়েছে আমাদের আরাফাত ভাই। এই যে আমাদের সাথে আরেকজন রয়েছে আমাদের রতন দা। উনি গাড়িতে উঠলেই শুধু ঘুমায়, ওনার ঘুমের কোনো শেষ নেই। উনি যেখানে যখন বসে ঘুম পাচ্ছে তো ঘুমিয়ে যাবে, ওনার ঘুম আসতে কোনো কারণ লাগে না। তো আমরা আজকে সবাই বের হয়েছি, দেখি আমাদের কাউসার ভাই আমাদেরকে কোথায় নিয়ে যায় ঘুরতে যাওয়ার জন্য। তো আমাদের সাথে যে মানুষটি যাচ্ছে আজকে, উনি একজন উজবেকিস্তানের মানুষ। উজবেকিস্তানে হলেও ওনারা কিন্তু অনেক ফ্রেন্ডফুল। আপনি যখন তাদেরকে নিয়ে কোনো ট্রিপে যাবেন, আপনি আপনার মতো এনজয় করতে পারবেন বা ঘুরতে পারবেন। মিশে যখন একটা মানুষ ট্যুরে যায় ওনাকে নিয়ে, তো খুব ফ্রেন্ডফুলি উনি সবার সাথে বিহেভ করেন এবং ওনার উজবেকিস্তানদের যারা রয়েছেন তারা অত্যন্ত ভালো। আর এই যে এখানে দেখছেন আমি বসে আছি, শুধু চিন্তায় অপেক্ষায় আছি কোথায় যাচ্ছি, কত সুন্দর জায়গায় যাচ্ছি, সেটা দেখার আকাঙ্ক্ষা। আর এখান দিয়ে আমাদের নতুন দাঁত তো ঘুমের কোনো শেষ নেই, শুধু ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। তো কথা বলতে বলতে আমরা প্রায় অনেক দূর চলে এসেছি। এর মাঝে আমরা একটা ভুল করে ফেলেছি। আমরা আমাদের যে স্পটটি রয়েছে যেখানে আমরা যাব সেটা অলরেডি পিছনে রয়ে গেছে। দেন আমরা আবার ব্যাক করে সেই জায়গায় যাচ্ছি। তো আসলে রাস্তা যদি কোরিয়াতে যে সমস্যাটা হয়, এখানে অনেকগুলো রাস্তা রয়েছে। আপনি যদি একটা লেন ভুল করে ফেলেন সেক্ষেত্রে আপনাকে অনেক দূর গিয়ে রিটার্ন হয়ে আসতে হবে। তো সেজন্য আমরা এখন রিটার্ন হয়ে যাচ্ছি। একটা মজার বিষয় হচ্ছে, আপনি কোরিয়াতে যখন গাড়ি ড্রাইভ করবেন, আপনি যদি ওনাদের যে ম্যাপটা রয়েছে ম্যাপটা যদি না বুঝেন তাহলে কিন্তু আপনি কোনোভাবেই গাড়ি ড্রাইভ করতে পারবেন না। ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত যে পর্যটক স্পট সেখানে আমরা চলে এসেছি। দূর থেকে দেখলেই আসলে মন জুড়িয়ে যায় যে কত সুন্দর জায়গায় আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিস্টেম, আপনি কোরিয়াতে যে গাড়ি পার্কিং করার সিস্টেম, আমাদের গাড়িটা অনেক দূরে পার্কিং করা হয়েছে, সেজন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে যে পরিবেশটি রয়েছে সেটি দেখলেই আসলে মনটা জুড়ে যায় দূর থেকে। আমি হেঁটে যাচ্ছি।
আমাদের এই ট্রিপে আমাদেরকে সম্পূর্ণভাবে হেল্প করেছেন আমাদের কাউসার ভাই। উনি কিন্তু মোটামুটি কোরিয়াতে যতগুলো পর্যটক স্পট রয়েছেন উনি অলরেডি ঘুরেছেন, কারণ উনি দীর্ঘদিন যাবৎ দক্ষিণ কোরিয়াতে রয়েছেন। তো আজকে মূলত ওনার উদ্যোগেই আমরা আজকে ঘুরতে বের হয়েছি। আসলে যে সুন্দর জায়গাটা দূর থেকে দেখেই আসলে মন ভরে যায়। আমরা যাচ্ছি আর দেখছি, আর যতই দেখছি ততই অবাক হচ্ছি, এত সুন্দর জায়গা। আল্লাহ তাআলার সৃষ্টিটা যে কত সুন্দর সেটা যদি আপনি ঘুরতে না যান তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। সেই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে সৃষ্টি করার পরে আমার যে সৃষ্ট রয়েছে তোমরা তা ঘুরে দেখো, তাহলে তোমরা আমার রহমত যেটি রয়েছে সেটি সম্পর্কে জানতে পারবা। তো সেজন্য আমরা আজকে ঘুরতে বের হয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে এত সুন্দর জায়গায় এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে কত সুন্দর একটি জায়গা, দেখলেই আসলে মন জুড়ে যায়। তো আজকে এখান পর্যন্ত আমাদেরকে নিয়ে আসার জন্য আমাদের কাউসার ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর জায়গা হয়তো বা উনি যদি না চিনতেন তাহলে আমাদের এখানে আসাই হতো না আজ। তো উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছে, সেজন্য ওনাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা এখানে আসার পর থেকে দেখেন সবাই অবাক হয়ে দেখছেন, আমাদের ইমরান ভাই ছবি তুলছেন, উনি ওনার ওয়াইফকে ভিডিও কলে দেখাচ্ছেন <laughs> আসলে আমরা কোন জায়গায় ঘুরতে এসেছি। এই যে কোরিয়ার মানুষরা, তারাও এখানে অনেক ঘুরতে আসেন। আমাদের আরাফাত ভাই নিজের মতো পোস্ট নিচ্ছেন, স্টাইল করতেছেন ছবি তোলার জন্য, কিন্তু উনি হয়তো বা জানেন না যে এটা ছবি না, ভিডিও চলতেছে। আমাদের ইমরান ভাই অলরেডি ফটোশুটের কাজে লেগে পড়েছেন, আমাদের কাউসার ভাইয়ের জন্য ছবি তুলছেন। আসলে এত সুন্দর জায়গা যদি ফ্রেম বন্দি না করে তাহলে কিভাবে হয়? এত সুন্দর একটি জায়গায় এসেছি। এই যে আমাদের ক্যামেরাম্যান আমাদের ইমরান ভাই এবং কাউসার ভাই ওনার নিজের মতো করে পোজ দিচ্ছেন এবং সুন্দর সুন্দর করে ছবি তুলছেন। তো আসলে এত সুন্দর জায়গায় এসে যদি আপনি ছবিটা না তোলেন, যদি স্মৃতি যেটি রয়েছে সেটি যদি আপনি না রাখেন তাহলে একটা অপূর্ণতা থেকে যায়। সেজন্য সবাই যে যার মতো ছবি তুলছে। আসলে এত সুন্দর জায়গা যদি আপনি কখনো ঘুরতে না আসেন তাহলে আপনি হয়তো বা কখনোই বুঝবেন না। এই জন্য বলা হয় দক্ষিণ কোরিয়াতে এমন একটি জায়গা যেখানে আপনি প্রকৃতির যে যতগুলো ঋতু রয়েছে তা এখানে দেখার সুযোগ রয়েছে। আমিও সবার মতো দেখে আমি নিজে একটু স্টাইল করে ভিডিও করছি, চেষ্টা করছি, যদিও আমি অত এক্সপার্ট কেউ না, বাট চেষ্টা করছি একটু সুন্দর করে একটি ভিডিও করার জন্য। জানি না কেমন হয়েছে, একটু এক্সট্রা পোজ দেওয়ার চেষ্টা করলাম আর কি। দেন আমরা নিচে নেমে আসলাম। নিচে একটি সুন্দর নদী রয়েছে। এখানে আমরা আরেকটি জায়গায় যাচ্ছি, তার পাশে আরেকটি সুন্দর ফুল বাগান রয়েছে, সেখানে যাচ্ছি।
আমরা ইমরান ভাই সহ আসতেছে, আমরা তাদের জন্য আস্তে আস্তে হাঁটতেছি। সবাই কিন্তু যাচ্ছে, আমি সবার মাঝখানে। তবে এখানে খুব মজার একটি বিষয় হচ্ছে ছোট ছোট যারা রয়েছে, অনেক ছোট বাচ্চা, তারাও দেখলাম যে সাইকেলিং করতেছে। আসলে এত সুন্দর জায়গা যদি আপনি না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে জায়গাটি কত সুন্দর জায়গা। এই যে আমরা অলরেডি ফুল বাগানে চলে এসেছি। এত সুন্দর ফুল বাগান, হয়তোবা যদি এটি বাংলাদেশে হতো তাহলে এটি এত সুন্দর থাকতো না। ফাইনালি আমরা আমাদের ট্রিপটি শেষ করে আজকের জন্য বাসার জন্য রওনা হয়েছি। আসলে যেতে যেতে যতই দেখছি ততই অবাক হচ্ছি। দক্ষিণ কোরিয়াতে এটি হলো পাহাড়ের জন্য বিখ্যাত, আর এখানে সবটাই পাহাড়। এত সুন্দরভাবে পাহাড়গুলা দেখলেই মন জুড়িয়ে যায়। ইভেন এখানে যে গাছগুলো রয়েছে এগুলো অনেক সুন্দর এবং কালারফুলের কারণে অনেকে চায় যে দক্ষিণ কোরিয়াতে আসতে, কিন্তু হয়তো বা লিগ্যাল প্রসেস না জানার জন্য অনেকে আসতে পারে না, বা অনেকের ভিসা ইস্যু হয়েও তারা আসতে পারে না। তো সম্পূর্ণটাই হচ্ছে আপনার ভাগ্যের ব্যাপার। ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি দক্ষিণ কোরিয়াতে আসতে পারবেন।